बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। ও দয়ার মালিক, গভীর নজরে তাকিয়ে দেখুন আল্লাহ। ও রব্বে কারীম, নবীজির এক কানুনে আল্লাহ আজকে মাজালিসুর রহমান কায়েম করিয়া, ওরাসাতুল আম্বিয়াদের জবান থেকে কথা শুনিয়া কথার উপর আমল করিয়া, ও রব্বে কারীম, আমরা যারা এখানে শেষ পর্যন্ত এখানে উপস্থিত আছি, গুনাহগার বান্দাগুলো নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত বাড়িয়ে দিলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. बता हमको तेरे राह किस तरफ है, तेरे राह पर चला हमको खुदाया। बुजुर्गी की नहीं हमको ज़रूरत, गुलाम अपना बना हमको खुदाया। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर। ও দয়ার মালিক, গভীর নজরে তাকিয়ে দেখুন আল্লাহ। ও রব্বে কারীম, নবীজির এক কানুনে আল্লাহ আজকে মাজালিসুর রহমান কায়েম করিয়া, ওরাসাতুল আম্বিয়াদের জবান থেকে কথা শুনিয়া কথার উপর আমল করিয়া, ও রব্বে কারীম, আমরা যারা এখানে শেষ পর্যন্ত এখানে উপস্থিত আছি, গুনাহগার বান্দাগুলো নিয়ে আল্লাহ আপনার শাহী দরবারে হাত বাড়িয়ে দিলাম। কিছু দেন আর না দেন, তামাম জিন্দিগির কথা কুসুরি মাফ করিয়া দেন। ও দয়ার মালিক, আয় আল্লাহ, এই গভীর রজনীতে তাকিয়ে দেখুন আল্লাহ রব্বে করিম, গাছের আগে আল্লাহ পশু পাখি আল্লাহ ঘুমাইতেছি আল্লাহ, কীট পতঙ্গগুলি ঘুমাইতেছে আয় আল্লাহ, গবাদি পশুগুলো ঘুমাইতেছি আল্লাহ, কিন্তু আল্লাহ আপনার গুনাহগার বান্দাগুলো আল্লাহ জাহান্নামের ভয়ে আল্লাহ আল্লাহ গুনার ভয়ে আল্লাহ এখন পর্যন্ত ঘুমাই নাই। আয় আল্লাহ, কোরআন সুন্নাহর কথাগুলো আল্লাহ এ পর্যন্ত বসিয়া শুনিয়াছি আল্লাহ। ও রব্বে করিম, আয় আল্লাহ, শুরু থেকে আল্লাহ শেষ পর্যন্ত আল্লাহ যারা কোরআন হাদিস করে কথাগুলো শুনেছেন আয় আল্লাহ প্রত্যেকটা কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে আয় আল্লাহ ও রব্বে করিম এলাকার জন্য নাজাতের জরিয়া বানায়া দেন। ও রব্বে করিম, আয় আল্লাহ, এই মাহফিলকে আল্লাহ এই এলাকার জন্য আল্লাহ নাজাতের ওসিলা বানায়া দেন। আয় আল্লাহ, এই মাহফিলের পিছনে যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, মেধা দিয়ে আল্লাহ সময় দিয়েছেন, মেহেরবানি করে সকলকে আল্লাহ আপনি মাফ করিয়া দেন। আয় আল্লাহ, তাদের মাতা পিতা যদি দুনিয়াতে না থেকে তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, আজকের এই মাহফিলে আয় আল্লাহ যারা নগদ অর্থ দিয়ে আল্লাহ সাহায্য সহযোগিতা করেছে, মেহেরবানি করে গো আল্লাহ যারা যত দান করেছে আল্লাহ ও রব্বি করিম তাদের এই দানগুলোকে আল্লাহ লক্ষ কোটি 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 গুণ নেক দিয়ে আল্লাহ আপনি ভরপুর করিয়া দেন আল্লাহ। আয় আল্লাহ আরহামার রাহিমিন, বিশেষ করে আল্লাহ এই নুরানি হাফিজিয়া মাদ্রাসাটাকে কবুল করিয়া আলুন আল্লাহ। আয় আল্লাহ, মুসাফির মানুষ ও রব্বি করিম আল্লাহ বয়স কম হতে পারে আল্লাহ, কিন্তু আপনার কোরআন মুখস্থ করেছি আয় আল্লাহ, রাসূলের হাদিস হাদিস পড়েছি, পড়াইতে পড়াইতেছি আল্লাহ। আয় আল্লাহ, মেহেরবানি করে গো আল্লাহ ও রব্বি করিম আজকের এই গভীর রজনীতে আল্লাহ যার হাতটা আল্লাহ আপনার কাছে পছন্দ হয় তার হাতের উসিলায় আল্লাহ রব্বি করিম এলাকার সকল মুর্দিগানবাসীর কবরকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দেন। আয় আল্লাহ, অত্র মাদ্রাসার মুহতামিম সভাপতি পরিচালক আয় আল্লাহ সেক্রেটারি সহ আল্লাহ সকলকে মাফ করিয়া দেন। আয় আল্লাহ, মুহতামিমের হায়াতের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করেন। আয় আল্লাহ, বিশেষ করে আল্লাহ মাদ্রাসার যত গাইবী খাজানা আছে আয় আল্লাহ যত অভাব আছে আল্লাহ সকল অভাবগুলো আল্লাহ আপনার গাইবী খাজানা হতে পূরণ করিয়া দেন। ও রব্বি করিম ছাত্র শিক্ষক আল্লাহ বাড়িয়ে দেন। আয় আল্লাহ, এলাকার মাঝে আল্লাহ ও রব্বি করিম প্রত্যেকটা ঘরে ঘরে আল্লাহ আপনি জাগিরের ব্যবস্থা করিয়া দেন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।